হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সোহান আহমদ আছি বরাবর মতো কুয়েত বোরকা বাজার থেকে আপনাদের সাথে। ভিউয়ার্স, আজকে কিন্তু খুবই চমৎকার কিছু অ্যাডজাস্ট কোটি বোরকা কালেকশন নিয়ে আসলাম চেরি ফেব্রিক্স এর মধ্যে। তো ভিউয়ার্স, কথা না বলে ডিটেলসটি শুরু করা যাক। অর্ডার প্রসেস একটু সংক্ষেপে বলে দিচ্ছি। পুরো ভিডিও থেকে যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনারা পিকচারটি পাঠিয়ে দিবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বারটি হচ্ছে zero one eight double three eight seven three seven five seven. WhatsApp এবং ইমো দুটোই হবে এবং ডিসক্রিপশনেও আমাদের কন্ট্যাক্ট নাম্বারটি দেওয়া থাকবে। হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করে কিন্তু আপনারা অর্ডারটি করে ফেলতে পারবেন। আর ডেলিভারি চার্জ দিয়ে আপনাকে অবশ্যই কনফার্ম করতে হবে। ঢাকাতে একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি অ্যাভেলেবেল। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে প্রোডাক্টের দাম দিয়ে প্রোডাক্ট রিসিভ করে নিলেই হবে। তো ভিউয়ার্স, শুরু করা যাক। ভিডিও থেকে যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে পিকচারটি পাঠিয়ে দেবেন। তো ভিউয়ার্স, প্রথমে যেটি দিয়ে আমরা শুরু করছি সেটা হচ্ছে আমাদের চেরি ফেব্রিক্সের মধ্যে কিন্তু এমসি পাথর দিয়ে খুবই চমৎকার করে অ্যাডজাস্ট কোটি বোরকা একটি কালেকশন হবে। এই যে এটা এটা কিন্তু খুব চমৎকার করে নিচে যেভাবে করে কাজটা করা থাকবে, একটু কাছে নিয়ে আসো। এই যে এমসি পাথর দিয়ে নিচে খুব সুন্দর করে কিন্তু কাজ করা, বুকে কাজ করা, নিচে কাজ, এবং এটার কিন্তু ব্যাক সাইড হয়ে যায়, ব্যাক প্যানেলও কিন্তু খুব চমৎকার করে একটা কাজ থাকবে। এটা হচ্ছে পিছনে পিঠে কাজটা থাকবে এবং হাতাতে হচ্ছে যে কাজটা থাকবে, খুবই চমৎকার করে কিন্তু হাতাতেও গর্জিয়াস কাজটা করে দেওয়া আছে। আর এটা হচ্ছে লাইট পিঙ্ক কালারের মধ্যে, কালারটা হচ্ছে লাইট পিঙ্ক টাইপের একটি কালার। এটা আরো একটি কালার হবে, আমি কালারটা আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে এটা হচ্ছে সামনে এভাবে কাজটা থাকবে এবং এটা হচ্ছে ব্যাক সাইড। সাইজগুলো হচ্ছে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজ অ্যাভেলেবল। এবং প্রাইস রেঞ্জটা আমি একটু আপনাদেরকে বলে দিচ্ছি। এটার প্রাইস রেঞ্জটা হবে অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা, অবশ্যই ফিক্সড প্রাইস। সাথে হিজাব ওড়না থাকবে, হিজাবটার এক সাইডে সিম্পলি করে কাজটা করা থাকবে। এটার মধ্যে কিন্তু আরেকটি কালারও হবে আমাদের লাইট স্কাই টাইপের একটি কালার। এই যে কালারটাও কিন্তু খুবই চমৎকার, আর হাতার কাজটাও কিন্তু খুবই গর্জিয়াস করে করা ভিউয়ার্স। এই যে ব্যাক সাইডের কাজটা ভিউয়ার্স, খুবই চমৎকার করে কিন্তু ব্যাক সাইডে এই কাজটা করা। এই যে যেই কালারটা ভালো লাগবে এক্স্যাক্টলি ওইটাই স্ক্রিনশট দিয়ে আমরা আমাদেরকে হোয়াটসঅ্যাপ অথবা এই মতো আপনারা পিকচারটি পাঠাবেন। আর সাইজ হচ্ছে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটে সাইজ হবে। অতিরিক্ত সাইজ এটাতে বর্তমানে হচ্ছে না। আর প্রাইস রেঞ্জটা থাকছে অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড এবং সাথে অবশ্যই একটি হিজাব ওড়না থাকবে। এই তো ভিউয়ার্স, আরেকটি ডিজাইন দেখাবো আমরা অ্যাডজাস্ট কোটির মধ্যে। এটারও দুই তিনটা কালার থাকবে, আমি কালারগুলো দেখিয়ে দিব। এটা হচ্ছে প্রথমে যেটা দেখাচ্ছি আমাদের ব্ল্যাক কালারের উপরে, কাছাকাছি প্যাটার্নেরই বাট একটু ডিফারেন্ট হবে, ঠিক আছে ভিউয়ার্স। এই এটা তো হাতাতে খুব চমৎকার করে কাজ করা থাকবে, হিজাব ওড়না থাকবে, হিজাবের এক সাইডে এই কাজটা থাকবে। এটারও তিনটা কালার হবে, আমি সবগুলো কালারই আপনাদেরকে দেখিয়ে দিব। একটু কাছে এনে ভিউয়ার্সদেরকে দেখিয়ে দেবো। এটারও সাইজ বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটে সাইজ অ্যাভেলেবেল। প্রাইস অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা। এটা আছে চব্বিশশো টাকা, দেড়শো টাকা কম হবে এটা ওইটার থেকে প্রাইস। এটা ব্যাক সাইড প্ল্যান, ব্যাক সাইডে কোনো কাজ হবে না। আচ্ছা, এটা তেইশশো টাকা করা যাবে, এটা আমরা তেইশশো টাকা রাখতে পারবো। এটার প্রাইস হচ্ছে তেইশশো টাকা।
এই যে হাতাটা তো খুব চমৎকার করে কাজ করা, ফেব্রিক্স কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে। এটার মধ্যে তিনটা কালার, আর একটা কালার হবে এটারও same light sky colour, light sky colour, fabrics কিন্তু চেরি, সাইজ বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন তিনটে সাইজ অ্যাভেলেবেল এবং প্রাইস রেঞ্জটা অনলি তেইশশো টাকা, তেইশশো। এই যে, এই যে। এবং এটার মধ্যে কিন্তু ডিপ কলিজা কালারটিও রয়েছে। এই যে তিনটা কালারই হবে, যার যে কালারটা ভালো লাগবে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনারা পিকচারটি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে অর্ডারটি করে ফেলতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে কনফার্ম করতে হবে। প্রাইস রেঞ্জটা অনলি তেইশশো টাকা, আমি আবারও বলছি প্রাইস রেঞ্জ তেইশশো টাকা থাকছে এটা। এই যে খুব সুন্দর করে নিচে হাতাতে এবং উপরে কাজ করা থাকবে, প্রত্যেকটার সাথেই কিন্তু হিজাব ওড়না থাকবে খুব সুন্দর করে। এই যে, আর ফ্যাব্রিক্সটা হচ্ছে চেরি ফ্যাব্রিক্সের মধ্যে। আর ক্যামেরা রিফ্লেকশনের কালার সামান্য লাইট ডিপ হতে পারে, একটু সামান্য পরিবর্তন হতে পারে, এটা আপনারা বুঝে নেবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।